অনেক দিনের পুরনো বটি পরিষ্কার করার এই উপায়টি শিখে রাখুন, কাজে দিবে। এখানে আমি সামান্য হারপিক দিয়েছি, সামান্য একটু বেকিং সোডা দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি লেবু। এবারে লেবুর এই খোসাটা দিয়ে আলতোভাবে ঘষে নিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু মরিচাগুলো উঠে যাচ্ছে। এত দ্রুত কাজ হয় আপনি কল্পনাও করতে পারবেন না। বহুদিনের পুরনো থাকা বটি এভাবে যদি আপনি পরিষ্কার করেন দেখবেন মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আর এমনিতেই মাঝে মাঝে আপনি এভাবে পরিষ্কার করবেন, কেননা এই মরিচা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তাই পড়ে থাকা বটি বা যে কোনো বটি আপনি মাঝে মাঝে এভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করে নিয়ে গরম পানিতে ধুয়ে নেবেন, দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
পানির ট্যাপ পরিষ্কার করা এই উপায়টি শিখে রাখুন, কাজে দিবে। অনেক সময় দেখা যায় পানির ট্যাপে এভাবে আয়রনের দাগ পড়ে যায়। এই ট্যাপ থেকে আয়রনের দাগ তুলবেন কিভাবে দেখুন। এখানে নিয়েছি আমি লেবু। লেবুর রস কিন্তু খুবই উপকারী এই কাজের জন্য। এখানে কিছুটা লেবুর রস আমি চিপে দিলাম, আর লেবুর রসের চিপে দেওয়ার পরে খোসাটা দিয়ে আমি আলতোভাবে ঘষে দিচ্ছি। তবে এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে, রেখে দিলেই কিন্তু এই উপকারটা পাবেন। আর এভাবে লেবুর রস দিয়ে যদি ট্যাপের গায়ে লাগিয়ে আপনি পাঁচ মিনিট রেখে দেন, পাঁচ মিনিট পর একটা সফট কাপড় অথবা নেটে যে ব্যাগগুলো থাকে সেটা দিয়ে একটু ঘষে নিন, দেখবেন খুব সহজে উঠে যাবে। তবে অবশ্যই কিন্তু স্ক্রাবার দিয়ে ঘষবেন না, অর্থাৎ স্টিলের যে স্ক্রাবারগুলো থাকে সেটা দিয়ে ঘষবেন না, তাহলে কিন্তু এই ট্যাপে দাগ পড়ে যাবে। শুধু এরকম একটি নেটের ব্যাগ দিয়ে আলতোভাবে ঘষে নেবেন। দেখুন নেটের ব্যাগের ভেতরে কিন্তু স্টিলের স্ক্রাবার আছে, আমি সেটা দিয়ে ঘষছি না, জাস্ট যেখানে নেটের ব্যাগটা দেখা যাচ্ছে সেখানে আমি এটা দিয়ে কিন্তু ঘষে নিচ্ছি। এভাবে করলে দেখবেন যত বছরের পুরনো আয়রনের দাগ হোক না কেন পরিষ্কার হয়ে যাবে, ট্যাপটা চকচকে ঝকঝকে হয়ে যাবে। এভাবে কিন্তু কিচেন সিঙ্কও আপনি পরিষ্কার করতে পারবেন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
গ্লাস দিয়ে ডিম সিদ্ধ করার এই পদ্ধতি শিখে রাখুন, কাজে দিবে, আপনার সময় বেঁচে যাবে, সংসার খরচ বেঁচে যাবে। তার জন্য যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি গ্লাস, এর ভিতরে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম পানি, তার মধ্যে দিয়ে দিতে হবে ডিম। আমি এখানে একটি ডিম দেখাচ্ছি, আপনি এভাবে কিন্তু অনেকগুলো ডিমও ব্যবহার করতে পারবেন। এবার আমি আরও কিছুটা পানি দিয়ে এই গ্লাসটা এভাবে ঢেকে রেখে দিব। এবারে আমি এর সাথে অন্য কাজ করে নিব। চুলায় যদি কাজ থাকে, চুলা এঙ্গেজ থাকবে না, চুলার কাজগুলো আমি সেরে নিতে পারবো এবং তারই মধ্যে কিন্তু ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। আপনি আপনার অন্যান্য কাজ সেরে যখন ডিমটা এভাবে খুলে নেবেন, দেখবেন ডিমটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি অন্যভাবে ডিমটা ছুললাম না, এভাবে স্টিলের গ্লাস দিয়ে ঝাঁকি দিতে দেখুন ডিমটা খুব সুন্দরভাবে খোসাটাও ছেড়ে যাবে। এতে সময়ও বেঁচে যাবে, আপনার সংসার খরচটাও বেঁচে যাবে। ভিডিওটা অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
গ্যাসের চুলায় শুধুমাত্র এই কাজটি করুন, কোনোদিনও আর গ্যাসের চুলায় কালি পড়বে না। আমরা যখন নতুন গ্যাসের চুলা কিনি তখন কিন্তু কালি পড়ে না, দেখবেন এটা পুরনো হওয়ার সাথে সাথে কিন্তু কালি পড়ার সমস্যাটা হতে থাকে। তো কেন কালি পড়ে সেটা জেনে নিন। আর দেখুন ভালো ভালো পাতিলগুলো কিন্তু আমরা দেখা যায় গ্যাসের চুলায় কালি পড়ে বলে এভাবে নষ্ট করে ফেলি, আর এটা কিন্তু মাজা ঘষা করে উঠানো যায় না, এতটাই কঠিন হয়ে এই দাগটা পড়ে যায়। তো আপনারা কি করবেন, গ্যাসের চুলাটা এভাবে উল্টিয়ে দিবেন, তারপরে দেখবেন যে সুইচের নিচের দিকে দুটো এরকম সুইচ থাকে। তো কোনো কারণে হয়তো বা আমরা চুলা মুছামুছি করতে গিয়ে বা কিচেন কাউন্টার মুছামুছি করতে গেলে এটা সরে যায়, যখনই দেখবেন এটা সরে গেছে তখনই আবার দুটো এক জায়গায় করে দিবেন, মাঝখানে এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন। এভাবে করবেন, দেখবেন গ্যাসের চুলায় আর কালি পড়বে না, ওটা যখনই উঠে যাবে নামিয়ে দিবেন, ব্যাস আর কিছুই করতে হবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, ভাবতেও পারবেন না এটা কীভাবে সম্ভব। আমি একটি রুটির মধ্যে হারপিক দিয়ে নিলাম, তারপরে রুটিটা ভালো করে পেস্ট করে নিচ্ছি, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এবারে এটা দিয়ে কি করবেন, আমাদের শীতের এই ঠান্ডায় কিন্তু দেখা যায় হাঁড়ি পাতিল মাজতে অনেক কষ্ট হয়, বিশেষ করে কিন্তু কড়াই, প্রেশার কুকার
যেসব পাতিলগুলো আমরা সবসময় আগুনে ব্যবহার করি তো সেগুলো নিচটা কিন্তু পুড়ে এরকম কালো হয়ে যায়, এটা কিন্তু কিছুতেই মাজা ঘষা করলে উঠতে চায় না। তো আপনি এই পেস্টটি এভাবে লাগিয়ে দিবেন, লাগিয়ে দুই মিনিট রেখে দিবেন। তারপরে এটা আলতো হাতে ঘষে ধুয়ে নেবেন, দেখবেন চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনাদের কোনো রকম ঘষা মাজা করতে হবে না, এই শীতে কষ্ট করে আপনাদের বাসন মাজতে হবে না। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।